আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বশীকরণ তাবিজ, বশীকরণ মহাযজ্ঞের আসনে আজকে একটা বশীকরণ নকশা দেখাইতেছি, যে বশীকরণ নকশার মাধ্যমে দূর থেকে যে কোনো নারীকে বা যে কোনো পুরুষকে দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, যে কোনো জায়গা থেকে মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি বাধ্যগত করতে পারবেন। আপনার কাছে ছুঁইতে আসবে, আপনার কাছে ল্যাংটা হয়ে শুয়ে থাকবে, 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আজকের এই বিদ্যার মাধ্যমে যে বিদ্যাটা দিতেছি, এইটার মাধ্যমে স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক বা মনের মানুষ হোক, যে কোনো ব্যক্তিকে আপনি বাধ্যগত করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে। তো চলেন আমি নিয়মে চলে যাইতেছি কিভাবে এই উক্ত নকশার মাধ্যমে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা আমি কাজটা করতেছি। মূলত দেখেন, জুইয়ের মায়ের নাম হচ্ছে খালেদা, ছেলের নাম হচ্ছে হাবিব, পিতার নাম হচ্ছে মাহবুব। এই ব্যক্তি দুইটার নাম আমি কাজ করতেছি। তো যাই হোক, এখানে অনলাইনে দেখালাম, তারপরে ভুল দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো বিষয় হইতেছে, আপনারা এই কাজটা করতে হবে মূলত মাসিকের রক্ত দ্বারা। এই কাজটা নকশাটা অঙ্কন করতে হবে মাসিকের রক্ত দ্বারা, বিশেষ করে মাসিকের রক্ত দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন, অঙ্কন করে নামগুলো লিখে নেবেন। আর যদি মাসিকের রক্ত না পান, সেক্ষেত্রে পাঠার রক্ত দ্বারা আপনারা অঙ্কন করতে পারেন। তো আমি এখানে পাঠা বলি দিয়ে পাঠার রক্ত রাখছি, এই পাঠার রক্ত দ্বারাও আপনারা এই নকশাটা অঙ্কন করে নিতে পারেন। আর যদি পাঠার রক্ত না পান, সেক্ষেত্রে অরিজিনাল কামসিঁদুর 1100 টাকা তোলা নেবে, ঠিক আছে। এই অরিজিনাল কামসিঁদুর দিয়েও আপনারা এই নকশাটাকেও অঙ্কন করতে পারেন, অপশন আছে। তো যাই হোক ভিউয়ার্স, ইউটিউবের ভিতরে অনেক ধরনের অনেক তান্ত্রিক কবিরাজের কাজ দেখেন, কিন্তু কোনো ক্রমেই কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদের কাছে দেখা গেছে যে কাজ করতে দিচ্ছেন, কাজ করে দিতে পারে নাই, হতাশা করছে, আপনাদেরকে আরো ব্যর্থতা করে দিচ্ছে। এবং কি যে পরিমাণে টাকা পয়সা খরচ করছেন, এই পরিমাণ টাকা পয়সা দেখা গেছে এখন আর খরচ করতে মন চায় না, কোনো তান্ত্রিককে বিশ্বাস হয় না। তো আমি আপনাদেরকে বলতেছি, কোনো তান্ত্রিককে বিশ্বাস করতে হবে না। এইবার নিজের কাজ নিজে করবেন, দূর থেকেই করবেন, এই নকশার মাধ্যমে করবেন, 100% গ্যারান্টি যুক্ত এই নকশা দিয়ে দিলাম। তো যাই হোক ভিউয়ার্স, এখানে আমি আপনাদের কাছে ব্যবসা করতে আসি না, এখানে আসছি আমি মূলত এই নকশাটা দেখাইতে আসছি এবং এই নকশার মাধ্যমে মূলত কিভাবে কাজটা করবেন সেটাই আমি আপনাদেরকে বলতে আসছি। তো দেখেন, প্রথমত এই নকশাটা, এই দেখেন আমি একটা লাল কাপড় নিছি, এটা শ্মশানের নিশান বানানো হয়েছিল, এই নিশানের কাপড়টা আমি নিয়েছি, পতাকা বানানো হয়েছিল, এটা আমি শ্মশান থেকে সংগ্রহ করে আনছি। আনার পরে এই নকশাটা অঙ্কন করার পরে তারপর আমি এটাকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তারপর ভিউয়ার্স এটাকে আমি পুটলির মধ্যে রাখবো। তো রাখার পরে এখানে দেখেন মন্ত্রভূত সরিষা, আমার জাগ্রত করা মন্ত্রভূত সরিষা আছে, মন্ত্রভূত সরিষা আমি দিয়ে রাখবো, ঠিক আছে। এখানে কি বেশ কিছু বিশেষ করে আসনের মন্ত্রতন্ত্র আছে, অনেকে যারা জানেন না আমাদের কাছে নক করে আপনারা মন্ত্রতন্ত্র অনুমতি সহ সবকিছু নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ভিউয়ার্স এখানে আপনারা কি করবেন, এই মাসিকের রক্ত আপনারা দিয়ে নেবেন বা পাঠার রক্ত এখানে দিয়ে নেবেন। তারপর আপনাকে কাম সিঁদুর, সুন্দর করে কাম সিঁদুর দিয়ে নেবেন। এবং এখানে যে পরিমাণ আপনারা ফল রাখবেন, ফল কিন্তু অবশ্যই কিন্তু কাজ শেষে কিন্তু অবশ্যই ভোগ হিসেবে এই আসনের মধ্যে রেখে যেতে হবে। এবং কি বিশেষ করে এই আসনটা যখন জাগ্রত করবেন, আসন জাগ্রত করার সময় কিন্তু অবশ্যই আপনাকে গোসল করে তারপরে কিন্তু আসনটা জাগ্রত করতে হবে, কোনো নাপাক অবস্থায় কিন্তু আসনটা জাগ্রত করেন। তবে বিষয় হচ্ছে যে যখন আপনি মাসিকের রক্ত ধরবেন ওই সময় নাপাক কিন্তু আপনি এমনিতেই হয়ে যাবেন, ওই ক্ষেত্রে সমস্যা নাই। তবে আপনি আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র হয়ে কাজ করে নিতে হবে। যাই হোক ভিউয়ার্স, অতঃপর ভিউয়ার্স আপনারা এটাকে সুন্দর করে এই পট্টিটা ভালোভাবে বেঁধে নেবেন। এই পট্টিটাকে সুন্দর করে এটাকে বেঁধে নেবেন। দেখেন আমি এটাকে বেঁধে নিছি। বেঁধে নেওয়ার পরে এটাকে আপনার সরাসরি চলে যাবেন কবরস্থানে। জোড়া যে কবরগুলো আছে, এই জোড়া কবরের মধ্যে এটাকে আপনারা পুঁতে দিবেন। আপনি যখন এটাকে পুঁতবেন, ওই সময় থেকে 24 ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ যেখানে থাকুক তার মগজের মধ্যে যে হানা দিবে, তার হৃদয়ের মধ্যে হানা দিবে, হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, ভালোবাসার বন্যা শুরু হয়ে যাবে। খুদার কসম করে বললাম, 100% গ্যারান্টি দিয়ে বললাম, এই বিদ্যা যখন আপনি এটা পুঁতে আসবেন, ওই 24 ঘন্টার মধ্যে ওই নারী পাগল হয়ে উতাল পাতাল শুরু করে দিবে এবং ওই পুরুষ পাগল হয়ে একদম ছটপট ছটপট করবে, 100% গ্যারান্টি। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে, ভিডিওতে লাইক করবেন।